পৃথিবী সৃষ্টির হাজার হাজার বছর আগে মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা কলম বানাইছেন। কলম বানায় বলে, উক্তুব ইয়া কলম। কলম বলে, ইয়া মাযা আকতুবু ইয়া আল্লাহ, এ আল্লাহ কলম আমি কি লিখব? আল্লাহ বলে, চন্দ্র সূর্যের ভাগ্য লিখো, আসমানের ভাগ্য লিখো, জমিনের ভাগ্য লিখো, মানুষ সহ সমস্ত 18,000 মাখলুকাত, আমি আল্লাহ যত মাখলুক বানাইব সব মাখলুকাতের ভাগ্য লিখো। জোরে কোন সুবহানাল্লাহ। এই কলম, আমার কলম আছে, আমার কলমের দাম আছে, আল্লাহর কলমের দাম আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের কথাটা আমরা যে স্বীকারোক্তি দিয়েছি, হ্যাঁ আপনি আমাদের রব, এই কথাটাই আল্লাহ তাআলা জান্নাতি একটা রেশমি রুমালের ভিতরে লিখাইলেন। এবার রেশমি রুমালটা একজন ফেরেশতার হাতে দিয়া বললেন, এটা তোমার কাছে আমানত রাখো, আমি আল্লাহ একদিন এই দলিলখানা দেখে আমার বান্দাদের কাছ থেকে আমি আল্লাহ হিসাব নেব। ফেরেশতা বললেন, আল্লাহ কয়দিন রাখবো, কয় বছর রাখবো, কয় মাস আমার কাছে আমানত রাখবো? আল্লাহ ডাক দেয়া বলে, হাত্তা তাকুমুস সাআহ। হে আল্লাহ, মাতা তাকুমুস সাআহ, কিয়ামত কবে হবে গো মালিক? ঘটনা বড় সত্য ঘটনা। ইজা ওয়াকাতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাতিহা কাযিবা, এটা মিথ্যা হতেই পারে না, অবশ্যই ঘটনা একদিন ঘটবে। একদিন ইসরাফিল সিংহে ফুঁক মারবেন, সব ধ্বংস হয়ে যাবে। হাজার হাজার বছর পর আবার ফুঁক মারবেন, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। আল্লাহ বলে, কবে কিয়ামত হবে শুধু তুমি নও, আমি কোন ফেরেশতাকে জানাই নাই, এমনকি কোন নবী রাসূলকে আমি আল্লাহ জানাই নাই। ইহা তক কি আমার হাবিব সবচাইতে কাছের মানুষ, সবচাইতে কাছের বন্ধু, আমার হাবিবকেও কিয়ামত কবে হবে সেটা আমি আল্লাহ জানাবো না, এটা আমি আল্লাহই জানি। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতা আবার চিন্তা করলেন, কয় বছর পরে আল্লাহ চায় জানি না। এই কাগজখানা পোটলা বানায়া গিলে ফেললেন। এই কাগজখানা আর আগের মতো নাই, এটা একটা কাগজের টুকরা থেকে পাথরের টুকরা হয়ে গেছে, সাদা পাথর। আমাদের অন্তরের কালারটা যেমন, দিলটা যেমন, কালার যেমন, ডিজাইন যেমন, ওই কাগজটার ডিজাইন যেমন, কালার তেমন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বড় শখ করে আদর করে জান্নাতের ভিতরে আদম পয়গম্বরকে বানাইলেন। আদম আলাইহিস সালামকে একটা আদেশ দিলেন, আরেকটা নিষেধ দিলেন। নিষেধটা হলো, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
এটা হলো নিষেধ। ফল খাইবা দূরের কথা, ধারে কাছেও যাও না। আর একটা আদেশ দিলেন, এই পাথরখানা তোমার সঙ্গে রাখবা, ওই যে সাদা পাথর, এই জান্নাতি পাথরখানা তোমার কাছাকাছি রাখবা। আদম পয়গম্বর জান্নাতের ভিতরে পাথরটা নিয়ে ঘুরে। আমরা যেমন মোবাইল পকেটে নিয়ে ঘুরি, এখানে হাতে নিয়ে ঘুরি, আদম পয়গম্বর এখানে যায় সেখানে যায়, পাথরটা সাথে নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘটনা ঘটার পর যখন দুনিয়ার জমিনে পাঠায় দিবেন, ভাইয়েরা আমার, আদম পয়গম্বর আল্লাহকে বলে, মালিক, জান্নাতের ভিতর থেকে একটা জিনিস আমার সঙ্গে নিয়ে যেতে চাই, এই পাথরটার সাথে আমার ক্লোজ একটা সম্পর্ক হয়ে গেছে। আল্লাহ, অনুমতি যদি দাও, পাথরটা আমি সঙ্গে নিয়ে দুনিয়ার জমিনে যেতে চাই। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম এবার পাথর নেওয়ার জন্য পাথরে হাত রাখলেন, পাথরে হাত রাখলেন। এবার দেখে পাথরটা, যেই পাথরটা মোবাইলের মতো পাতলা ছিল, হালকা ছিল, এই পাথরটা উহুদ পাহাড়ের মতো ওজন হয়ে গেছে। হে আল্লাহ, পাথর কেমনে নিব? পাথরের ওজন কিভাবে বাড়লো বুঝলাম না। আল্লাহ ডাক দেয়া বলে, পাথর রে, এখন তোমার ওজন বেড়ে গেল, কি ব্যাপার? পাথর বলে, মালিক, আদম তার ভুল শুধরাবার জন্য দুনিয়ার জমিনে যাবে, আমি কি অপরাধ করলাম? আমাকে কেন আপনি দুনিয়াতে পাঠাচ্ছেন? আল্লাহ বলে, হ্যাঁ পাথর, তোমার ভুলের কারণে তুমি যাইবা না, তবে তোমার স্থান গজারিয়ার মসজিদের পাশে হবে না, সোনারগাঁয়ের মসজিদের পাশে হবে না, রাজধানী ঢাকার বাইতুল মুকাররমের সামনে হবে না। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর সবচাইতে দামি জায়গা, দামি ঘর, আমার খানায় কাবার পাশে তোমার স্থান আমি আল্লাহ বানায় দিলাম। এটা তোমার অপরাধ না, তোমার ভুলের কারণে না, তবে তোমার দ্বারা আমার বান্দা বান্দিদের উপকার হবে। হ্যাঁ পাথর, বাইতুল্লাহর পাশে তোমার স্থান আমি আল্লাহ বরাদ্দ করে দিলাম। আমার বান্দা বান্দিরা, আমার দাওয়াতি মেহমানগণ আমার ডাকে সাড়া দিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমার বান্দা বান্দিরা লাব্বাইক লাব্বাইক বলে বলে আমার ঘর তওয়াফ করার জন্য যখন আসবে, তুমি পাথরের ডিজাইন যেমন, আমার বান্দাদের কলবের ডিজাইনটা তেমন। তোমার কালার যেমন সাদা, আমার বান্দা বান্দিদের কলবটাও তেমন সাদা। আমার বান্দা বান্দিরা গুনাহ করতে করতে তার সাদা অন্তরটাকে কালো বানায় ফেলছে। লাব্বাইক বলে বলে আমার ঘরের সামনে হাজিরা দিয়ে আমার বান্দারা, তুমি পাথরের মধ্যে যখন চুমু খাবে, ও পাথর, তোমার ভিতরে আমি আল্লাহ এমন পাওয়ার দিয়া দিলাম, আমার বান্দার অন্তরের গুনাহগুলো চুইসা তোমার ভিতরে নিয়ে নিবা। আমি আল্লাহ আমার সাদা অন্তরওয়ালা বান্দাদের কালো অন্তরটাকে আবার পুনরায় আমি আল্লাহ সাদা বানায় দিব। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবেন প্রভু দয়া বিলায়। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না।